যারা আপনারা সাধারণ মানুষ, আপনারা শোনেন যে সাদাকাল্লাহুল মাওলানাল ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়্যুল হাবিবুল কারীম, আল্লাহর কথাও সত্য, নবীর কথাও সত্য। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছে আপনি মুক্তি পাওয়ার কেন্দ্রস্থল হচ্ছে সত্যবাদী লোক। এই সত্যবাদী লোকগুলো হলো হক্কানি আলেম অথবা হক্কানি আল্লাহর ওলি। কারণ আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, পৃথিবীতে আল্লাহর যে বান্দা আছে এর মধ্যে আল্লাহকে সত্যিকারের ভয় যারা করে তারা হলো হক্কানি আলেম।
এই সুবহানাল্লাহ,
জোরে বলেন না সুবহানাল্লাহ। আর জোরে। কারা আল্লাহকে ভয় করে? কারা? হক্কানি আলেমরা। সব আলেম কিন্তু হক নয়। তিয়াত্তরটা দল হবে, তিয়াত্তরটা দলে তিয়াত্তর জন আলেম থাকবে, এর মধ্যে বাহাত্তর জনের জন্য একটা শব্দ রেডি আছে, you go to hell, জাহান্নামে চলে যাও। কোথায় চলে যাও? জাহান্নামে চলে যাও। ওনলি ওয়ান, একটা পার্টি, যে পার্টির নাম হলো আহলে সুন্নাহ ওয়াল জামাত is the best party. ওই পার্টির জন্য বরাদ্দ, you go to paradise, জান্নাতে চলে যাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আর জোরে। আপনাদের কাছে কি মজা লাগে না? কার কার কাছে? দুই হাত তুলে দেখান, দুই হাত সবার কাছে একদম স্ট্রেট। আরে হাত স্ট্রেট হয় নাই তো, আরো সোজা, আরে আরো সোজা করেন, আমারটার মতো। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো। চমৎকার স্লোগান দিয়েছেন, আপনাকে অসংখ্য মোবারকবাদ। কারণ নারাই তাকবীরের সাথে রিসালাতকেও যুক্ত করেছেন। এটা যুক্ত করে দিয়েছে আমার স্বয়ং আল্লাহ।
সুবহানাল্লাহ।
আরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন কিন্তু অনেকেই নারাই তাকবীরও দিতে চায় না, রিসালাত তো দূরে। আবার অনেকেই রিসালাতটা যদি কষ্টে মষ্টে বলে, কিন্তু নারী বেলায়াত স্বীকার করতে চায় না। মুসলমান হতে হলে পরিপূর্ণতা লাগবে, তাই না?
জি,
কথা বলেন, কার কার কাছে ভালো লাগে? যার যার কাছে ভালো লাগে তারাই হলো ইমানদার মুমিন।
সবার কাছে।
জোরে জোরে সুবহানাল্লাহ। আরে আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি কিন্তু আমার মূল আলোচনায় এখনো ঢুকিনি। হেডলাইন দিয়েছি একটা, আলোচনা করতেছি আরেকটা, কারণ আপনাদেরকে একটু এক্সপেরিয়েন্স ম্যান হিসাবে প্রিপেয়ার করতে হবে। তার মানে আপনাদেরকে দক্ষ হিসাবে আমাকে প্রস্তুত করতে হবে, তারপরে আমি আমার আলোচনায় ঢুকতে হবে। এই জন্য একটু প্রাসঙ্গিক আলোচনা করছি, কষ্ট হয় বোঝানোর জন্য বলছি, অন্য কোনো কিছু নয়। সম্মানিত উপস্থিতি, সত্যবাদী কে?
হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরা। কারা? আল্লাহ রাব্বুল আলামিন দেখেন তাদের জন্য একেবারে যেটাকে ভেরি গুড নিউজ বলা হয়, একদম অত্যন্ত সুন্দর, এর উপরে সুন্দর আর হতে পারে না। আল্লাহ দেখেন তাদের জন্য কি চমৎকার নিউজ। আল্লাহ বলেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে। ভয়ের কথা আসছে কিন্তু ঈমান আনার পরে কি ভয়। আল্লাহ বলেছেন you fear me, তোমরা আমাকে ভয় করো। কি করো? আল্লাহ বলেছেন ঈমান আনার পরে যদি আপনি আল্লাহকে ভয় করতে পারেন, আল্লাহ বলেছেন লাহুমুল বুশরা, এটা ফার্স্ট প্রেজেন্ট ফিউচার, একদম সর্বসময়ের জন্য এটা প্রযোজ্য। সুবহানাল্লাহ বলেন না? আরে আরো জোরে বলেন। আমাদের আগে যারা চলে গেছে তাদের জন্য, এখন যারা আছে তাদের জন্য, পরবর্তী প্রজন্ম যারা আসবে তাদের জন্য, সবার জন্যই কিন্তু এই সেন্টেন্সটা, এই ল্যাঙ্গুয়েজটা কিন্তু পারফেক্ট। এটা কিন্তু নির্দিষ্ট সময়ের জন্য বরাদ্দ করা হয়নি। আল্লাহ বলেছেন লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। তার মানে আপনি ইমানদার হওয়ার পরে যদি আপনি আল্লাহকে ভয় করতে পারেন, পরকাল নিয়ে চিন্তা করে আপনার অন্তরে অনুশোচনা জাগাতে পারেন, আল্লাহ বলেছেন তোমার জন্য নিয়ামতের খবর আমি আল্লাহ নিজে দিলাম, দুনিয়ার জীবনেও তুমি সুখী, পরকালের জীবনেও সুখী।
সুখী।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুখ চায় না এমন কোন মানুষ কি এখানে আছে?
জি না।
কেউ নাই। আমি কিন্তু লবণে ছিলাম। কোথায়? লবণে না? যেটা বলতে চেয়েছিলাম, খাবারে লবণ না দিলে যেমনি খাবার মজা হয় না, মজা না হইলে যেমনি খাওয়া যায় না, ঠিক তেমনি আল্লাহ রাসূলের প্রেমিক আপনি হতে না পারলে আমল মজা লাগবে না। আর আমল যদি আপনার কাছে মজাই না লাগে, আপনাকে হাজার চেষ্টা করলেও আমলের দিকে কেউ ধাবিত করতে পারবে। এই জন্য আপনাকে প্রেমিক খুঁজতে হবে। প্রেমিক খুঁজবেন এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বিহোল্ড, জেনে রাখো, verily the friends of Allah have nothing to fear or to regret. আল্লাহ বলেছেন আল্লাহর ওলিদের, আল্লাহর বন্ধুদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা নেই, তাদের কোনো টেনশন নেই, অর টু রিগ্রেট, তারা পরকালেও চ্যাম্পিয়ন।
সুবহানাল্লাহ।
আরে আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনারা কি অসুস্থ? আচ্ছা, সুস্থ কাকে বলে, অসুস্থ কাকে বলে বুঝেন? বুঝেন না, বুঝেন না, অনেকেই বুঝেন না, হয়তো অনেকেই বুঝতে পারেন। আমি একটুখানি আপনাদেরকে বুঝাবো এই জায়গাটা নিয়ে, তাহলে আগামীকালকে পথ চলার সময় আপনাদেরকে আর হোঁচট খেতে হবে না। সেই জায়গাটা হলো কি জানেন? এই যে আমরা এই যে ডানে বামে আশেপাশে যে আমরা বসে আছি, please don't disturb me, please কথা বলবেন না আপনারা, যা করবেন চুপি চুপি নীরবে। আমি আপনাদেরকে বলি, আমি এখানে সারাক্ষণ থাকবো না, আমি এখান থেকে শেষ করে কক্সবাজার যেতে হবে। কক্সবাজার বিমানবন্দরে আগামীকালকে প্রোগ্রাম, ওখান থেকে শেষ করে এসে আমাকে যেতে হবে বরিশাল।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলবেন না? আরো জোরে, আরো মহাব্বতে। আমার দিকে তাকান, আমি কি বলি আবারও বলছি, একটু মন দিয়ে শুনুন, বেশিক্ষণ আলোচনা করব না, আপনারা বিরক্ত হওয়ার মতো কিছুই আমি করব না। সম্মানিত উপস্থিতি, এই যে আমরা ডানে বামে সামনে পিছনে আপনারা আমরা বসে আছি, আমরা একজন আরেকজনকে কি হিসাবে চিনি? মানুষ হিসাবে।
মানুষ হিসাবে।
এই মানুষ শব্দটা কিন্তু বাংলা।
জি, বাংলা।
কি? আমি যদি আরবিতে বলি মানুষকে, আল্লাহ বলেছেন কখনো ইয়া আইয়ুহান নাস, আবার কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান।
ইনসান।
আমি যদি এটা একটু ইংলিশে ট্রান্সলেট করি তাহলে বলবো কখনো মেন, আবার কখনো বলবো পার্সন, তাই না? এই জায়গাটা সীমাবদ্ধ কোথায় জানেন? মাথা থেকে পা পর্যন্ত বডি স্ট্রাকচারটার নামই হলো এই মানুষটা। এই মানুষটাকে আরেকটা মানুষ পরিচালনা করছে, সেই মানুষটা ভিতরে থাকে, এটার নাম হলো অচিন পাখি। এটা কিভাবে খাঁচায় এসেছে সেটাও জানি না, আবার কোন দিন মনের অজান্তে দেহ থেকে চলে যাবে সেটাও সৃষ্টির কাছে আজও অজানা। এই পাখি, এই পাখিটার নাম বাংলাতে বলা হয় পাখিটাকে আত্মা।
আহ আত্মা,
কি বলা হয়? আত্মা। আরবিতে এটাকে বলা হয় রূহ, ইংলিশে এটাকে বলা হয় সোল।
রূহ।
আল্লাহ বলেছেন কওলির রূহু মিন আমরি রব্বি, past tense, present tense, future tense. আল্লাহ বলেছেন say the soul is the order of my Lord. আত্মাটা হলো আল্লাহর অর্ডার, আল্লাহর নির্দেশ। এটা শুধু প্লেসটাকে চেঞ্জ করে, স্থান পরিবর্তন করে। যেদিন আপনার আমার দেহ হয়নি, কারণ বাবা মাও তো বাবা মার বিয়ে হয়নি, আপনার আমার দেহ হয়নি, সেদিন আত্মার ঠিকানা ছিল রুহের জগৎ, আল্লাহর আরশের চারপাশ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যখন বাবা মায়ের মাধ্যমে মায়ের ওদরে এই পবিত্র বডিটা তৈরি হলো, তখন কিন্তু ওটা ওখান থেকে সোজা আল্লাহ রাব্বুল আলামিন ট্রান্সফার করে দিয়ে দিলেন মায়ের ওদরে আপনার আমার বডিতে। তখনই আপনি আমি কি হয়ে গেলাম? জিন্দা মানুষ। কিন্তু আমার দিকে আবারও বলছি, প্লিজ কথা বলবেন না। আমি অত্যন্ত কষ্ট পাই যখন আলোচনার সময় কেউ কথা বলে, কারণ সম্মানিত উপস্থিতি, পৃথিবীর ধন সবার কাছে আছে, দিনের ধন সবার কাছে যার কাছে আছে সেই হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ব্যতিক্রম এবং আল্লাহর প্রিয়।
নাই।
আল্লাহর প্রিয়র সাথে আপনিও প্রিয় হতে পারবেন যদি তাকে ভালোবাসতে পারেন। এখন আপনারা আমার কথাগুলো ধৈর্যের সাথে শোনাই হলো সবচেয়ে বড় আদব এবং ভালোবাসা। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বোঝানোর জন্য আসছি, আমি এগুলো জানি, আমি তারপরও বলছি, আমার এলোমেলো কথা বলার অভ্যাস নাই, কারণ সময় খুবই অল্প, কাজ অনেক বেশি। দুইটা পার্ট সম্পর্কে আমরা জানলাম। আরেকদিন কিন্তু আপনার আমার নামের আগে একটা শব্দ যুক্ত হবে, মরহুম। You are dead, I am a dead. আপনি আমি আমরা সবাই মৃত বলে ঘোষিত হব। এই যে জিন্দা এবং মুর্দার মধ্যে পার্থক্যটা কি? যতক্ষণ পর্যন্ত দেহে আত্মাটা আছে ততক্ষণই আপনি আমি আছি। আবার যখন দেহ থেকে আত্মাটা আউট হয়ে যাবে তখন কিন্তু আপনি আমি মৃত। তাহলে এখান থেকে কি বোঝা যায়, মানুষের আসল সত্তা কি তার আত্মা নাকি তার দেহ? আত্মা। মানুষের আসল সত্তা কি? আপনার আত্মা আছে, আপনার এখানে আপনি আছেন। আত্মা নাই, আপনিও নেই। আজকে আমার সকালে আমার চাচা, বাবার ছোট ভাই, আসার সময় ওনাকে মাঠ এই জানাজা দিয়ে আসছি।
আহা
হঠাৎ করে সকালে, কালকে রাত্রে প্রোগ্রাম করে গিয়ে শুইলাম, ঘুম থেকে আমাকে ডেকে উঠালেন। ওনার নাম ছিল আব্দুর রহিম। আসার আগে ওনাকে জানা দিয়ে চির বিদায় দিয়ে এসেছি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনার আমার এলানও কিন্তু যেই কোনো মুহূর্তে বাজতে পারে। এজন্য আপনাকে আমাকে একটু অ্যালার্ট হতে হবে। এখানে আপনার দেহ আছে কিন্তু আত্মাটা অন্যত্র ঘোরাঘুরি করছে, তার মানে আপনার মনটা এলোমেলোভাবে ঘুরছে। এখানে বসে কিন্তু আপনার লাভ এখানে দেহের সাথে আত্মাটাকেও প্রেজেন্ট রাখতে হবে, তাহলেই আপনি এখান থেকে সফল হতে পারবেন, অন্যথায় সফল হওয়ার কোনো সুযোগ নেই।
নাই। নাই।
কথা কি বুঝতে পারেন? আর জোরে বলেন, পারেন? আমি সর্বপ্রথম স্টার্ট করেছি কোন জায়গাটা দিয়ে? আপনার আমার জবান দিয়ে। মনে আছে? আপনাদের মনে আছে? জবান দিয়ে। কি দিয়ে?
জবান।
জবান দিয়ে। সম্মানিত উপস্থিতি, জিকিরটা হলো আরবি শব্দ, বাংলাতে এটাকে বলা হয় স্মরণ, ইংলিশে এটাকে বলা হয় রিমেম্বার।
আই সুবহানাল্লাহ।
এই জিকিরের কথাটা আমি কেন বললাম জানেন? জিকির করা ফরজ। জিকির করা কি?
ফরজ।
এটা একদিকে ফরজ, হাদিস শরীফের ভাষা এটা জান্নাতি ফল। আর সায়েন্টিক সায়েন্টিফিক যারা, সায়েন্টিস্টদের গবেষণায় এটাকে বলা হয় হার্টের মেডিসিন। সুবহানাল্লাহ বলেন না কেন? জিকির is the heart medicine. আপনি যত বেশি জিকির করবেন তত বেশি হার্ট আপনার স্ট্রং থাকবে। আপনার হার্টটা যত স্ট্রং, আপনার সুস্থতাও তত স্ট্রং, তাই না? এখন জিকিরটা কিভাবে করতে হবে? ফাযকুরুল্লাহা কিয়ামান, দাঁড়িয়ে জিকির করো, ও কুউদান, বসে জিকির করো, ও আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে আল্লাহর জিকির করো। আরো জোরে। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। আল্লাহ বলেছেন, ইমানদারগণ, তোমরা বেশি বেশি করে জিকির করো, সকাল টু সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। বুকে হাত দিয়ে বলুন তো, জিকির করেননি সকাল টু সন্ধ্যা? দাঁড়িয়ে জিকির, বসে জিকির, শুয়ে জিকির করেন? করেন না তো। আমি তো বাংলাদেশেরই মানুষ, আমি তো অন্য দেশ থেকে আসিনি। জিকির করেন না তো আপনারা? হ্যাঁ, একবারে যে সবাই করেন না এমনটিও নয়, তবে মুরব্বীরা করে। কারণ মুরব্বীদের অন্তর আল্লাহ রাসূলের প্রেমে ভরা। বর্তমান প্রজন্মের যুবক যুবতীদের অন্তর হিংসা, নোংরামি আর আত্মগরিমায় ভরা।
ঠিক।
মানতে পারলেন না? আমি কিন্তু রাইট আছি, আপনারা গবেষণা করে দেখবেন। হাইয়া আলাস সালাহ বললে যুবকরা ছোটে, মুরব্বীরা ছোটে, মসজিদের দিকে হাঁটতে পারে না। আর আপনার আমার আপন স্বজন ইয়াং মেনরা মোবাইল, নাউজুবিল্লাহ বলেন না, আর জোরে। এখনই আপনাকে আমাকে লাগাম টানতে হবে, অন্যথায় পৃথিবী বাংলাদেশকে বেশি দিন টিকিয়ে রাখা সম্ভব হবে না, হবে না, হবে না।
যাইতে যাইতে হুজুরে বসাই দিছি,
I promise, আমি বললাম আপনাদের সাথে।
হুজুরে বসাই দিছি।
আমার কথা কি বুঝতে পারছেন বন্ধুরে আমার?
জি।
হৃদয়ের জানালা খুলে তোমরা সবাই শোনো। ও বন্ধু, এই কলিয়ার চোর পূর্ব পাড়ার আমার ভাই, আমার বাবারা, মা, আমার বোনেরা, বিশেষ করে যুবক বন্ধুদেরকে ডেকে ডেকে বলছি, হৃদয়ের জানালা খুলে দাও, দোকান ছেড়ে দাও। কারণ আল্লাহর সবচেয়ে প্রিয় জায়গা হলো জান্নাতের বাগান মসজিদ। আল্লাহর দৃষ্টিতে সবচেয়ে নোংরা জায়গা হলো হাট বাজার। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ, আর জোরে বলুন না নাউজুবিল্লাহ। বন্ধু, আমি যখন জিকির শুরু করেছি তোমরা অনেকেই জবান বন্ধ রেখেছ। জিকির তোমরা জিকির করলে লাভটা কি আমি একটুখানি আলোচনা করব, ছোট্ট একটা টপিক। বন্ধুরে আমার, কেউ যদি জিকির করতে করতে আল্লাহর দিকে এক বিঘা পরিমাণ এগিয়ে যায়, আল্লাহ বলেছে, হাবিব আপনি জানিয়ে দেন আমি আমার বান্দার দিকে এক গজ পরিমাণ এগিয়ে আসি। হাবিব আপনি বলে দেন, কেউ যদি জিকির করতে করতে আমি মাওলার দিকে এক হাত পরিমাণ এগিয়ে যায়, আমি তার দিকে দুই হাত পরিমাণ এগিয়ে যাই। হাবিব বন্ধু আপনি বলে দেন, কেউ যদি আমার আল্লাহর দিকে জিকির করতে করতে হেঁটে হেঁটে আসে, আমি তার দিকে দৌড়ে চলে আসি। তার মানে হলো মানুষ সারা জীবন আল্লাহকে খুঁজলেও দেখা পাবে না, আল্লাহ যদি নিজে বান্দাকে ধরা না দেয়। ঠিক কিনা বলে? বন্ধুরে আমার, আপনি যখন বেশি বেশি করে জিকির করবেন তখন আপনার খুব কাছাকাছি চলে আসবে আল্লাহ রাব্বুল আলামিন। আমি আপনাদেরকে আধ্যাত্মিক একটা কথা বলবো, আপনারা আমার দিকে তাকান। ধরেন আপনারা সবাই এখানে জিকির করছেন, কি করছেন? আপনি যদি এখান থেকে আপনাকে যদি একজন প্রশ্ন করে, হুজুর, ভাই অথবা বন্ধু, আপন স্বজন শুভাকাঙ্ক্ষী কেউ যদি আপনাকে প্রশ্ন করে, তুমি তো তোমার মালিকের গোলামি করো, তুমি এখন বলো তো তোমার আল্লাহ কি করে?
আহ
এখন যদি আপনাকে প্রশ্ন করে, ও বন্ধু, উত্তর হবে কি? আপনার উত্তর হবে স্ট্রংলি, একদম কনফিডেন্সলি, আত্মবিশ্বাসের সাথে বলে দিবেন, আমি এখন বলতে পারবো আমার মালিক এখন আমার জিকির করে।
এটা আমার কথা নয় বন্ধু, হাদিস শরীফ প্রমাণ করেছে। আপনার আমার প্রাণের নবী সরকারে মদিনা ইমামুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন, যাকে বলা হয় সিরাজুম মুনিরা, উজ্জ্বল প্রদীপ, নূরাম মুবিন, সুস্পষ্ট আলো। আমার আপনার প্রাণের নবী জানিয়ে দিয়েছেন, যখন কোন বান্দা পৃথিবীর নরমাল জলসায় বসে বসে আল্লাহর জিকির করে রে, আল্লাহ রাব্বুল আলামিন তার চাইতে উত্তম জলসায় আল্লাহর ওই প্রিয় বান্দার জিকির করতে থাকে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। সবচেয়ে বড় মজার ব্যাপার হলো বন্ধু, প্রত্যেকটা জিনিসকে ক্লিয়ার করার একটা যন্ত্র আছে, আছে না নাই? আমার কথা বলেন, আছে না? প্রত্যেকটা মেশিন ভাবে প্রত্যেকটা জিনিসকে ক্লিয়ার করার একটা যন্ত্র আছে। আপনার আমার প্রাণের নবী দু জাহানের বাদশা নবী বলে দিলেন, প্রত্যেকটা জিনিসকে ময়লা পরিষ্কার করার একটা যন্ত্র আছে, আর মানুষের মনের ঘরের ময়লা পরিষ্কার করার যন্ত্র হলো মাওলার জিকির। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আরেকটু মহাব্বতে পড়ুন না সুবহানাল্লাহ। বন্ধু, ওই যে একটু আগে বলেছি, একটা হলো দেহ আর একটা হলো আপনার আত্মা। ও বন্ধু, দেহের দুই আনার কোনো দাম নেই। যদি দেহ থেকে আত্মাটা বের হয়ে যায়, হাজার ঝড়, হাজার তুফান, হাজার বৃষ্টি, ভয়ঙ্কর প্রতিকূল অবস্থা তৈরি হয়ে গেছে, একটা বার যদি ডেড বডিটা, একজন মানুষের দেহটা ঘর থেকে বের করে আনে রে, আর বন্ধু ফিরিয়ে ঘরে নেয় না। ঠিক না বে ঠিক? এই জন্য বলছি বন্ধু, আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন, জিকির দুই ভাবে করা যায়, জবান দিয়েও করা যায়, অন্তর দিয়ে কাল দিয়েও করা যায়। তবে কালব এবং জবান দুইটো মিলে যে জিকির করা হয়, ওই জিকির হলো সবচেয়ে উত্তম জিকির। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আপনার আমার প্রাণের নবী সরকার মদিনা তিনি বলে দিয়েছেন, তোমরা এমন ভাবে জিকির করো মানুষ দেখলে যেন তোমাদেরকে পাগল বলে। এখন আপনি আমি এমন ভাবে জিকির করি, কোথায় জিকির হচ্ছে সেটা জানি না। বন্ধুরি আমার, আল্লাহর প্রিয় হাবিব সরকার মদিনা তিনি বলে দিয়েছেন, আপনার আমার প্রাণের নবী সাফায়াতের কান্ডারি নবী তিনি বলে দিয়েছেন, তোমরা যখন জান্নাতের বাগানে আসা যাওয়া করো তখন তোমরা জান্নাতি ফল খেয়ে নিও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, এই জান্নাতি ফলটা কি? আমি কি আপনাদেরকে একটু বলবো জান্নাতি ফল কোনটাকে বলে? ও বন্ধু, হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার নবী বলেছেন, জান্নাতি মেহমান যারা, তোমরা জান্নাতি ফল খাও। তার কারণ হলো বন্ধু, মুমিন প্রত্যেক দিন দুইটা খাবার সংগ্রহ করে। কয়টা খাবার? মুমিন প্রতিদিন দুই ধরনের খাবার সংগ্রহ করে। কারণ একটা খাবার হলো তার দেহের, যেটা পৃথিবীর বাজারে খুঁজে পাওয়া যায়। বন্ধু, আরেকটা খাবার হলো রুহের খাবার রে, আরেকটা খাবার হলো আত্মার খাবার। এই খাবারটা পৃথিবীর হাট বাজারে পাওয়া যায় না। ওই যে ওই ফিউচার, ওই যে ভবিষ্যৎ, আল্লাহ আল্লাহর হাবিবের রঙে যারা রঙিন হয়ে গেছে, ওই বাজার ওই জলসায় গেলে ওই আত্মার খাবার পাওয়া যায়। ওই বাজারটা হলো আলেম, হক্কানি আলেম, যারা আহলে সুন্নাতুল জামাতের আলেম, যারা নবীকে বিশ্বাস করে, যারা ওলিকে বিশ্বাস করে, যারা চার মাযহাব বিশ্বাস করে, যারা তার চার তরিকাকে বিশ্বাস করে। ধাপে ধাপে নবীর পরে সাহাবায়ে কেরাম, তাবিন তাবে তাবিন থেকে একটার পর একটা ধীরে ধীরে আজ পর্যন্ত ইসলাম আমাদের কাছে আসা পর্যন্ত যতটা প্লেসকে টাচ করেছে, প্রত্যেকটা প্লেসের সাথে মানুষের মর্যাদা উচ্চ সম্মানের সাথে শ্রদ্ধার সাথে স্মরণ করে ওরাই হলো সত্যিকারের সুন্নি জামাত। বলে হুজুর শুধু এখানে এই কাজগুলো করলেই কি সুন্নি জামাত? না, নবীজির আদর্শ কিন্তু আপনি ধীরে ধীরে ধাপে ধাপে একটার পর একটা প্রজন্মের পর প্রজন্মের কাছ থেকে আপনি পেয়েছেন। ফরজ থেকে ওয়াজিব, ওয়াজিব থেকে সুন্নাত, সুন্নাত থেকে মুস্তাহাব, এমনি করে করে যতগুলো আমল আছে শুরু থেকে শেষ পর্যন্ত রাসূলের দেখানো সিস্টেম অনুযায়ী যারা করবে তারাই হলো সুন্নি জামাত। ওই সমস্ত আলেম এবং আল্লাহর ওলিদের কাছে গেলে মিলে যায় রুহের খাবার। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। ও বন্ধু, বলতে চেয়েছিলাম যে জান্নাতি খাবার কোনটাকে বলে? আপনারা একটু রুহুকে খাবার দিতে চান কি চান না? বন্ধু বন্ধু, এই দুনিয়ায় যদি রুহটাকে আপনি খাবার খাওয়াতে পারেন, আপনি যখন বরজখী জীবনে যাবেন, কবরে যাবেন, আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই যে একটু আগে বলেছি, আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেছেন আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। আপনারা প্রশ্ন করবেন আমাকে, বলে হুজুর ওখানে গিয়ে আমরা কি করব? একটা কাজ তো আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে ওখানে আসার পরে তোমাদের জন্য খবর। আল্লাহ কোরআনে বলেছেন ইনদা রাব্বিহিম ইরযাকুন। আল্লাহ বলেছে আমি তোমাদের জন্য বরাদ্দ করে রাখলাম জান্নাতি খাবার। They receive food from Allah. এই জান্নাতি খাবারটা নবীজি আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। আমার সাথে একটু খেয়ে নেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা, নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা, রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফায়সালা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। মহাব্বতে।
আরে জোরে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ। মহাপদে
আলহামদুলিল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। মহাপদে
ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ।
নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নিজে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ,
আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ।
ও শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কমলে বলা, শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কমলে বলা, মক্কাতে ফুটিল রবি নরে নিন্ন রে আলা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বন্ধু।